আমি মোহাম্মদ রাইয়ান হোসেন, আমি কালের কণ্ঠে কাজ করছি মাল্টিমিডিয়াতে। আজ থেকে পাঁচ মাস আগে আমার উপরে হামলা হয় মহাখালী বাস টার্মিনালে সংবাদ সংগ্রহ করতে গিয়ে। আজকে পাঁচ মাস হয়ে যাচ্ছে, আমি ভিডিও ফুটেজ পর্যন্ত দিয়েছিলাম। এক আইনের সাথে যারা আছে তারা একজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেনি। এ নিয়ে আমি বারবার বলেছি। তো আমার প্রশ্নটা হচ্ছে যে গণমাধ্যম বারবার হেনস্থার শিকার হচ্ছে, এই জায়গাতে গণমাধ্যমের জন্য কোনো ধরনের এমন আইন তৈরি করা যায় কিনা যে আইনের মাধ্যমে কেউ গণমাধ্যম কর্মী যখন তথ্য সংগ্রহ করতে যাবে তখন তার দিকে বাঁকা দৃষ্টি হোক বা তাকে কোনো অন্যায় বা কোনো মারধরের শিকার যাতে করতে কেউ সাহস না পায়, এবং কোনো ধরনের এই যারা আমরা যারা কাজ করি এদের যাতে একটা সংস্কার করা যায় কিনা, যে আইনের জায়গাটা যাতে কেউ তাদের দিকে কোনো ভাবে কোনো হেনস্থা করতে না পারে।
ভালো আছে। ছাত্রলীগের কোন একটা নেতা স্থানীয় ধরেন না কোনো একটা পত্রিকার একটা কার্ড নিয়ে ঢাকা শহরে এসে সচিবালয়ের ভিতরে টেন্ডারবাজি করতেছে, নিয়োগ বাণিজ্য করতেছে। সো আপনি যদি আপনি অবশ্যই দেখে মনে হচ্ছে জুনিয়র, মানে একটা হয়তো সাংবাদিকতায় রিসেন্টলি আসছে। তো আমি মনে করি যে এই পুরো প্রক্রিয়াটাতে আপনারা যদি এই সাংবাদিকতার পরিমণ্ডল থেকে যদি ব্যাড অ্যাপলগুলো বার না করেন তাহলে কোনো আইন দিয়ে কাজ হবে না। কারণ এখানে রাজনৈতিক দুর্বৃত্তায়ন যদি থেকে যায় তাহলে এখানে অবশ্যই সাংবাদিকদের বিরুদ্ধে আক্রমণ হবে, সংঘাত হবে, সংঘর্ষ হবে। সাংবাদিকরা রাজনৈতিক কর্মসূচিতে গিয়ে বক্তৃতা দিবে, রাজনৈতিক কর্মসূচি থেকে ওখানে অবশ্যই সংঘাত হবে এবং আপনাকে রাজনৈতিকভাবে ট্রিট করা হবে। আপনি তখন সাংবাদিক পরিচয় দিতে পারবেন না। যেমন আওয়ামী লীগের সাংবাদিকদের ব্যাপারে আমরা যে ব্যবস্থা নিয়েছি, অবশ্যই আমি অ্যাজ মানে লয়ার স্টুডেন্ট হিসেবে আমি মনে করি যে হ্যাঁ, অনেক ডিউ প্রসেসিং ল, আমি ব্যক্তিগতভাবে এই ক্ষেত্রে আমি অবশ্যই সবসময় ভোকাল ছিলাম যে due process of law maintain করা যেত, কিন্তু সাংবাদিক যাদের বিরুদ্ধে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এরা আসলে কি করেছে গত পনেরো বছর? আপনারা সাংবাদিকরা তো একটা শ্বেতপত্র পাবলিশ করতে পারতেন, ইকোনমিস্টরা বসে শ্বেতপত্র করলো না, একেবারে সেই সরকার পরিবর্তনের পরে আজকে পর্যন্ত কোনো সাংবাদিক ইউনিয়ন, ফেডারেশন, সমিতি কেউ আমাদেরকে বলে নেই যে একটা শ্বেতপত্র গত পনেরো বছরে যারা সাংবাদিক অপসাংবাদিকতা করেছে, যারা এই দেশের জনগণের বিরুদ্ধে সাংবাদিকতা করেছে, গুম খুনে সাংবাদিকতা করেছে, গুম খুনের পক্ষে সাংবাদিকতা করেছে। ফলে আমি মনে করি যে এই সাংবাদিকদের কমিউনিটির অনেক বড় দায় আছে। আমরা সাংবাদিকতা সুরক্ষা আইন করবো, কিন্তু সুরক্ষা পাবে কে? আমি এই ক্ষেত্রে খুবই সন্দিহান এবং আমার অ্যাডভাইজারি কাউন্সিল এবং আমাদের যারা পলিটিক্যাল আমাদের লিডার্স আছেন তাদের সবার ক্ষেত্রে থেকে আমি একটা প্রতিবাদ পাচ্ছি যে আপনি সুরক্ষা আইন করবেন, কিন্তু সুরক্ষা পাবে হচ্ছে যে কোনো দলের লোকের।
সুরক্ষা পাবে হচ্ছে যারা ফ্যাসিস্টের দোষর ছিল, এতদিন বিভিন্ন হাউসে বসে আছে তারা। সুরক্ষা পাবে হচ্ছে স্থানীয় পত্রিকার নামে যারা হচ্ছে স্থানীয় কোনো নেতার দালালি করে তারা। ফলে আমি বলতেছি এই কোয়েশ্চেনটা আমরা আমি আমি মনে করি আমাদের জেনারেশন খুবই আন্তরিক এসব পরিবর্তনের জন্য। এসব পরিবর্তন আসলে আমাদের আমাদের সবার জন্য ভালো, একটা রাষ্ট্র ভালো চলবে, কোনো সাংবাদিক আঘাতপ্রাপ্ত হোক এটা আমরা চাই না। কিন্তু এই পুরো জিনিসটা একটা সিস্টেমের অংশ, সিস্টেমটা যদি সুন্দর হয়, আইন করে দিলে আমরা মনে করি যে সবাই সুরক্ষিত থাকবে। এবং আমি একটু আগে যেটা বললাম, নির্বাচনের সময় সাংবাদিকদের সুরক্ষার বিষয়ে আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলতেছি এবং এটা নির্বাচন কমিশনের সচিব ক্যাবিনেটে ছিলেন গত ক্যাবিনেটে, ওখানেও আমি বলেছি যে মিডিয়ার বিষয়টা খুবই ডিফাইন ডিফাইন হতে হবে, কোন মিডিয়া পার্সোনাল ঢুকতে পারবে। আপনারা তো দেখছেন আরপিও সংশোধনী, ফলে এগুলো সবই আমরা যতটুকু আমাদের দিক থেকে করা যায় আমরা করব, কিন্তু সাংবাদিকদেরও তো কিছু দায়িত্ব আছে যে অপসাংবাদিকদের বিরুদ্ধে যাতে তারা সোচ্চার হন এবং তারা যাতে এই এই যারা অপসাংবাদিকতা করে ফ্যাসিস্টের দোষর ছিল তাদেরকে যাতে এই হাউসগুলোতে যাতে কোনোভাবে তারা না থাকে, অথবা তারা অন্তত অ্যাপোলজি করবে। আমি মনে করি না কোনো সাংবাদিক, কিছু সাংবাদিক তাদেরকে আপনারা দেখবেন নারায়ণগঞ্জে সরাসরি অস্ত্র চালাইছে, কিন্তু কিছু সাংবাদিক অবশ্যই অপসাংবাদিকতা করেছে ফ্যাসিস্টের, কিন্তু একজনে অ্যাপোলজি দিচ্ছে। আপনার কাছে প্রমাণ আছে যে বাংলাদেশের কোনো সাংবাদিক গত পনেরো বছরে অপসাংবাদিকতার জন্য একটা অ্যাপোলজি করছে যে আমি জনগণের কাছে ক্ষমা চাই। পরিবর্তিত পরিস্থিতিতে জামা কোনো রাজনৈতিক দল আলোচনা করতে চাই না, একটা রাজনৈতিক দল ক্ষমা চাচ্ছে বারবার, কিন্তু আপনারা এই সাংবাদিকদের থেকে গত পনেরো বছরে ভূমিকার জন্য একটা ক্ষমা প্রার্থনা আমাকে দেখেন, তাহলে কাকে আমরা ভরসা করে এই আইনটা করব? এটা আর কি আপনাকে বললাম, কারণ হচ্ছে আপনি আক্রমণের শিকার হচ্ছেন, মানে আমাদের জেনারেশন, আমাদের অভ্যুত্থানের যে আমাদের আকাঙ্ক্ষা, এটা আক্রমণের শিকার হচ্ছে, এইভাবে আমি বিশ্বাস করি, এইভাবে আমরা এই রাষ্ট্রটাকে দেখতে চাইছি। কিন্তু এত সরল অঙ্ক ছিল না। গত এক বছরে যা দেখেছি এখন আমাদের মনে হচ্ছে আমরা খুবই বোনাফাইড ইন্টেনশনে আমরা ভাবছি সব ঠিক হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, হ্যাঁ কোনো মারামারি নাই, কোনো সংঘাত নাই, কোনো সহিংসতা করা লাগবে না। কিন্তু ভায়োলেন্স, ওই সময় ভায়োলেন্স আমরা ঠিক করছি যে আমরা ভায়োলেন্স করতে দিব না, কিন্তু খুব বেশি লাভ হইলো, বরং যারা ভায়োলেন্স করবে আজকে যদি সুযোগ পায় আজকে আমাদেরকে মেরে ফেলবে, তারা ঘুরে বেড়াচ্ছে সাংবাদিক পরিচয়, সো বা বিভিন্ন পরিচয়, বুদ্ধিজীবী পরিচয়, টেলিভিশন টকশোতে বসে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বড় বড় কথা বলতেছে। ওই সাহস কবে কোথায় ছিল গত পনেরো বছর? তো আমরা তারপরেও খুব বেশি যে ব্যবস্থা নিয়েছি এটা আমরা করি নাই এই জন্য যে আমরা চাই না যে আমরা কোনো হস্তক্ষেপ করি, কিন্তু এতটুকু তো সুযোগ ছিল যে একটা আত্মসমালোচনা, একটা অ্যাপোলজি করা জনগণের কাছে যে আমরা ভুল করছি এই গুম খুনকে সাপোর্ট করে, আমরা ভুল ভুল করছি পিলখানা শাপলাতে, আমরা ভুল করছি মোদী বিরোধী আন্দোলনের সময়, আমরা ভুল করছি কোটা বিরোধী মুভমেন্টের সময়, নিরাপদ সড়ক আন্দোলনের সময়, আমরা ভুল করছি জুলাই গণ অভ্যুত্থানের সময়। কেউ আজ পর্যন্ত কথা বলে না। টেলিভিশন চ্যানেলগুলো পুরো ব্ল্যাক আউট করে দিছে এই অভ্যুত্থান। একটা টেলিভিশন চ্যানেল কোনো কথা বলবো না যে আমরা ক্ষমা চাই জনগণের কাছে।
আসিফ, আমি the daily স্টারে কাজ করি। আমার প্রশ্নটা হচ্ছে এরকম যে বাংলাদেশ গণমাধ্যম কমিশন যেটা করেছিলেন, তো তাদের একটা সুপারিশ ছিল যে একটা স্থায়ী গণমাধ্যম।